আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। তো দেখেন আমি এখানে কতক্ষণ দাঁড়ায় থাকি। আমি যতক্ষণই দাঁড়ায় থাকি আপনারা দেখেন যে কয়টা গাড়ির হরন শুনেন। এটা হচ্ছে সৌদি আরবের জেদ্দাতে, ঠিক আছে? অনেক বড় জাম এখানের মধ্যে। আমি অলরেডি পিছনে আধা ঘন্টা ধরে মানে লাইনে লাইগা আছি। আমি এই পর্যন্ত আধা ঘন্টার মধ্যে একটা হরন শুনি নাই। কত শান্তিতে ড্রাইভাররা বসে আছে, ঠিক আছে? এখানে কিন্তু বেশিরভাগ আমি যে জায়গায় আছি, মনে করেন যে এখানে 100টা গাড়ির মধ্যে 100 থেকে 90 জনই প্রবাসী, আজনবী, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এইসব কান্ট্রি থেকে আসা ড্রাইভারগুলা। তো তারপরেও দেখেন এখানে কেউ হরন দিতেছে না, বুঝছেন? এর মধ্যে যদি একজনে একটু হরন দেয়, আরেকজনে সামনের যেই জন আছে সে বলবে এই হরন দিও না, তাকে সাবধান করে দেবে, বুঝছেন? যদিও কেউ দিতে চায় বা দেয় আর কি। তো এটা হচ্ছে সিস্টেম, বুঝছেন? আর আমরা বাংলাদেশে হলে কি হতো, এতক্ষণে হরন দিয়া মনে করেন যে কেরাবেরা লাগাইলেই তো, বুঝছেন? মানে জামের মধ্যে যতটা না অস্বস্তি হতো, হরনের কারণে এর চেয়ে বেশি অস্বস্তি হতো। দেখেন এই যে দাঁড়ায় আছি, দাঁড়ায় আছি, কোনো হরন নাই, কোনো সাউন্ড নাই, কিছু নাই, জাস্ট গাড়িগুলার সাউন্ড শোনা যাইতেছে, যে গাড়ির ইঞ্জিন যে স্টার্ট আছে সেই সাউন্ড। এই হচ্ছে অবস্থা। প্রতিটা গাড়ি দাঁড়ায় থাকবো এবং দেখেন প্রতিটা গাড়ি কিন্তু ইভেন লাইনে দাঁড়ানো আছে, মানে একটা গাড়ি এদিক সেদিক দিয়ে ঢোকার কোনো চেষ্টা করতেছে না, যার যার লাইনে দাঁড়ায় আছে। এই হচ্ছে অবস্থা।